বাংলা মজার বেঙ্গল ফানি জোকস ছাত্র-শিক্ষক জোকস। এক ছাত্র-শিক্ষক জোকস, পিঁপড়ে আমাদের কি উপকারে আসে? শিক্ষক, পিঁপড়ে আমাদের কি উপকারে আসে? ছাত্র, পিঁপড়ে জানিয়ে দেয় মা কোথায় মিষ্টির হাড়ি রেখেছে। দুই ছাত্র-শিক্ষক জোকস, আমি তো হোস্টেলে থাকি। শিক্ষক, খোকা, তুমি হোমওয়ার্ক করনি কেন? খোকা, স্যার, আমি তো হোস্টেলে থাকি। শিক্ষক, তাতে কি হয়েছে? খোকা, হোস্টেল ওয়ার্ক তো করতে বলেননি। তিন ছাত্র-শিক্ষক জোকস, শিক্ষকদের স্থান কোথায়? শিক্ষক, বলো তো বল্টু, শিক্ষকদের স্থান কোথায়? বল্টু, আমার পিছনে স্যার। শিক্ষক, বেয়াদব, শিক্ষকদের সম্মান করতে শেখনি এখনও? বল্টু, কেন স্যার, আমার বাবা তো প্রায়ই বলেন, তোর পিছনে এত মাস্টার লাগালাম তবু তুই পাস করতে পারলি না। চার ছাত্র-শিক্ষক জোকস, ক্যাটরিনা জলবায়ু। স্যার চান্দু, বলো তো ভারত কোন জলবায়ুর দেশ? চান্দু, কি ক্যাটরিনা কি জলবায়ুর দেশ স্যার? স্যার, পাজি ছেলে, এই সহজ প্রশ্নের উত্তর জানো না। চান্দুক, স্যার, বাংলাদেশ যদি ই মৌসুমি কি জলবায়ুর দেশ হয়, তাহলে ভারতের জলবায়ু কি দোষ করল? পাঁচ ছাত্র-শিক্ষক জোকস, চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কতটা সময়ের? শিক্ষক, চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কতটা সময়ের? সঞ্জীব, বারো ঘণ্টা। শিক্ষক, কি করে? সঞ্জীব, সূর্য ওঠার বারো ঘণ্টা বাদে চাঁদ ওঠে।